খুব ভালো দিন একটা আজকে, আজকে কৌশিকী অমাবস্যা, তারা মায়ের পুজো, সেই কারণে আজকে বাড়িতে নিরামিষ রান্না করছি। আলু আর চিচিঙ্গা ভাজা এটা করব, আর বসিয়ে দিয়েছি ডাল সেদ্ধ হওয়ার জন্য, মুগ ডাল, তার মধ্যে পেঁপে আর আলু দিয়ে দিয়েছি, আলু মাখা করব আর পেঁপে থাকবে, তারপর ফোড়ন দিয়ে দিলেই রান্না হয়ে যাবে, তারপর খেয়ে নেব। রান্না খাওয়া সব কমপ্লিট। এত ভালো দিন আজকে, তো এই দিনটা তারাপীঠে খুব ভিড় হয়, মায়ের পুজো হয়, হ্যাঁ স্পেশাল পুজো হয়, অনেক ব্লগে দেখি সব দেখায় একদম ভালো করে। তো সেই কারণেই আজকের এই দিনটা নিরামিষভাবেই খেলাম। তো যেটাই বলছিলাম, এই দিনটা এইভাবেই সকাল থেকে নিরামিষই খাওয়া দাওয়া করা হচ্ছে। আর ঠাকুরের জন্য একটু রান্না করে দিলাম ঠাকুরকে। তো এই বিকালবেলা আবার একটু পুজো দেবো সন্ধ্যা, তারপরে রাত্রিবেলা অনেক জায়গায় বলেছে মন্দিরের যারা পুজো করে তাদের সেখান থেকে চেনা জানা যে প্রসাদের জন্য, সেই প্রসাদ আনবে, সেগুলো খাবো রাত্রে। তো সব মিলিয়ে বেশ দিনটা ভালোই কাটছে এখনও পর্যন্ত। তো রাতে কি খাচ্ছি বা কিছু ঘরে করছি কি না সেটা তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। আর আজকে সন্ধ্যাবেলা একটু সৃষ্টির সঙ্গে টাইম স্পেন্ড করব। তো চলো সন্ধ্যাবেলা আবার ফিরে আসবো তোমাদের সামনে। অনেকক্ষণ গল্প করলাম, এখন কিছুই না, একটু ফল টল খাবো, একটু রেস্ট নেবো, আবার সন্ধ্যা দেখা হচ্ছে, দেখতে থাকো। গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি আর সৃষ্টি আজকে সন্ধ্যাবেলা একটুখানি লুডো ক্যারাম মানে সব খেলবো। ওর ইচ্ছা করছে অনেক দিন পর, তো লুডো গুটি খুঁজতে এসেছি, জানি না এখন পাবো কি না, অনেকদিন হয়ে গেছে খেলি না, এখানে ওখানে রেখেছি, তো দেখি খুঁজে পাই কি না। ওই ড্রয়ারের ভিতর ছিল, পেয়েছি। এই যে ছক্কা নেই, দেখো সব রয়েছে, ছক্কাটাই নেই। ওই কোন এক সময় খেলতে গিয়ে মনে হয় হারিয়ে গেছিলো। তো এখন এখানে যেখান থেকে এটা পেলাম সেখানে তো নেই, এর ভিতরেও নেই। এবার ছক্কা ছাড়া কীভাবে খেলবো বা কী দিয়ে খেলি চলো দেখাই। লুডোর ছক্কার ওইটা পাওয়া যায়নি, ছক্কাটা, লুডোটা পাওয়া গেছে। তারপরে এই দেখো না কুচকিয়ে গেছে একদম, অনেকদিন খেলা হয় না, কিসের মধ্যে রেখেছিল, জল পড়েছিল কি কি বলে এইভাবে দেখো এই অবস্থা।
জল জমে গেছে, ওই এসির জল পড়ছিল।
যাই হোক আমরা দুজন এখন খেলবো। আর আরেকটা কি খেলবো, ক্যারাম। ক্যারাম তুলেছি সব রেডি করে,
ক্যারামের গুটিও তুলে নিয়েছি।
গুটিয়ে তুলে ক্যারাম, গুটিটা রাখ, ক্যারামটা মুছতে হবে।
আচ্ছা,
মানে কি অভিযান চলছে আজকে, ক্যারাম ক্যারাম লুডো পরিষ্কার খুঁজে পাওয়া অভিযান।
আরো একটা জিনিস পাওয়া গেছে।
হ্যাঁ রাখো, ওটা রেখে দাও। এই দেখো অজস্র ধুলো, এই নিচে রেখে আগে পরিষ্কার করি। দেখো খুব বাজে অবস্থা, ধুলো হয়ে একাকার। দেখি এই দেখো কত ধুলো, এই দেখো আমার আঙ্গুলের উপরটা দেখো কত ধুলো। এই যে এতদিন ধরে পড়েছিল, পড়ে থাকলে জিনিস না মোছামুছি করলে কদিনের মধ্যে এই দেখো ধুলো হয়ে নোংরা হয়ে, এটাকে পুরো মুছে কিছু দিয়ে তারপরে খেলতে পারবো সুন্দর করে, নাহলে স্মুথভাবে যাবে না। হাতের অবস্থা কী হচ্ছে। আজকে কৌশিকী অমাবস্যা, তারা মার পুজো। তো বিকালবেলা তারা মার কাছে গিয়ে পুজো দিয়ে এসেছি। পুজো দিয়ে এই এখন রাত্রিবেলা আর অন্য একটা মন্দির থেকে প্রসাদ নিয়ে এসছে, দেখো লুচি আলুর দম। এই মন্দিরে প্রতি বছরই খিচুড়ি করে, তো এই বছর দেখছি লুচি আলুর দম করেছে, সেটাই নিয়ে এসছে, খাবো। আর আমি ঘরে একটু ভোগ করেছিলাম, সেটা রয়েছে, ওটাও খাবো রাত্রিবেলা। আজকে সারাদিনই সকাল থেকে নিরামিষ নিরামিষ রান্না করেছি, আর এই রাতটা তো মায়ের প্রসাদেই হয়ে যাচ্ছে। তো খিচুড়ি করেছি, সেটা রয়েছে ভোগ, আর এই লুচি আলুর দম, আর একটা দেখছি মিষ্টিও দিয়েছে। তো এই খেতে বসবো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর তোমাদের পুজোতে মানে আজকের দিনে পুজো হয়েছে, কি প্রসাদ খেয়েছো আমাকে কমেন্টসে জানিও। তো চলো লুচি আর আলুর দম, মায়ের প্রসাদ বলে কথা, তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপর আবার পরে ফিরে আসছি। আর আবার ফিরে আসলাম তোমাদের সামনে। আর এখনও তারা মায়ের একটা প্রসাদ দেখাবো, সেটা হচ্ছে দেখো পোলাও, আলুর দম, আরও অনেক কিছু আছে। আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। একটু আগে দেখালাম লুচি আলুর দম আর একটু মিষ্টি ছিল। তো আমি ভেবেছিলাম একদম ছোটো কন্টেনার, কোনো রসগোল্লা বা মিষ্টি হবে, তো পরে খুলে দেখি পায়েস ছিল ওর মধ্যে, তো রয়েছে, এখনও খাইনি পায়েসটা। আর একদম রাত্রিবেলা এখন দেখছি আরও নিয়ে এসছে, আরেক জায়গায় নেমন্তন্ন ছিল পুজোর, তো সেখান থেকে বাড়িতে একেবারে পার্সেল পাঠিয়ে দিয়েছে সবাই মিলে খাওয়ার জন্য। খুব ভালো করেছে, যাতে অনেকেই তো বাচ্চাকে না দিয়ে বা ঘরের লোককে না দিয়ে খেতে পারে না, প্রসাদ বলে কথা। তো এই দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখো পোলাও, তার মধ্যে মিষ্টি একটা দেওয়া রয়েছে পান্তুয়া, আর এইদিকে পনিরের একটা তরকারি, আর এইদিকে একটা পাঁচমিশালি তরকারি সব রয়েছে, আর এই যে চাটনি, কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে প্রসাদ। তো বসেছি, এবার রাতে এটা হয়ে যাবে। থেকে যা রান্না করেছিলাম নিরামিষ ডাল, আলু মাখা আর একটু চিচিঙ্গা আলু ভাজা। আর রাতে কোনো রান্না করতে হয়নি, ঠাকুরের জন্য একটুখানি খিচুড়ি করেছিলাম। আর মা, তারা মা আজকে রাত্রিবেলা সবাইকে একদম পেট ভরে খাইয়ে দিচ্ছে প্রসাদ, লুচি আলুর দম, তারপরে এখন পোলাওর সঙ্গে সব দিয়েছে কি সুন্দর করে। তো তোমাদেরকে এরকমভাবে দেখাবো বলে এখনও বাড়িনি, এবার বাড়বো প্লেটে, বেড়ে সবাই মিলে খাবো, সব রকম ঘুরিয়ে ফিরিয়ে খাবো। রাতটা হয়ে যাবে, আমার আর কিছু রান্না করতে লাগলো না। তো চলো এবার খেয়ে নিই, আর আশা করছি তোমাদের পুরো ভিডিওটা ভালো লেগেছে। তো তারা আমার প্রসাদ দেখিয়ে লাস্টে এন্ড করছি এবারে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। যারা লাইক করে যাওনি লাইকটা করে তারপরেই যেও যদি তোমাদের ভালো লাগে। আর যারা নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করে পাশে নেই, সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথম আমার সব রকম ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি খুশি থেকো, ভিডিও দেখতে থেকো। আর এই পুরো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও, আর আরেকটু বেশি ভালো লাগলে শেয়ার করে দিও। তো চলো আজকের মতন তোমাদেরকে টাটা বাই বাই করে দিচ্ছি। টাটা।